বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। এই দেখো, আজকে একটা নতুন রেসিপি বলতে গেলে আজকে একটা রেসিপি নিয়ে এলাম। বলতে গেলে দেখো, এটা হচ্ছে দুটো পমপ্লেট মাছ, ঠিক আছে? আমি ভেজে রেখেছি, ভাজাটা দেখালাম না। আর এইগুলো হচ্ছে ভোলা মাছ, ঠিক আছে? ভোলা মাছগুলো আমি ভেজে নিয়েছি। চলো আজকে ভোলা মাছ করব, সর্ষে বাটা দিয়ে করব। তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থেকো। আর সকল বন্ধুদের জানাই গুড মর্নিং। এখন গুড মর্নিং বলতে গেলে এখন বাজে 10:30, তাই সবাইকে বলছি গুড মর্নিং। চলো দেখতে থাকো। তো টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর আদা নিয়ে নিয়েছি। এইগুলো একটু পেস্ট করে নিই, এইগুলো দিয়ে আজকে করবো। আর একটু সর্ষে নিয়ে নেবো। চলো দেখতে থাকো ভিডিওটা। কিন্তু বেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? সর্ষে টমেটো সব কিন্তু পেস্ট করে নিয়েছি। চলো এদিকে দেখো মাছ ভাজার তেলটা কিন্তু রয়েছে। আর এইখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে, চলো তেলে দিয়ে দিই। মাছ ভাজার তেলেই করছি, ঠিক আছে? আর কারেন্টটা চলে গেছে বলে না অন্ধকার লাগছে। চলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে তারপরে তোমাদের সামনে আসছি ফিরে। সবাই থেকো। মশলাগুলো কিন্তু দিয়ে দিয়েছি, হলুদ মলুদ দিয়ে দিয়েছি। একটু কষে নিই, কষে নিলেই হয়ে যাবে। চলো কষে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। এবারে তেল ছেড়ে দিয়েছে, এটাকে গরম জল চেয়েছি, গরম জলটা দিয়ে দেবো হালকা, ঠিক আছে? গরম জলটা দিলে না তাড়াতাড়ি হয়ে যায়। চলো আর একটু করে নিই, তারপরে মাছগুলো ডুবিয়ে দেবো। ততক্ষণ দেখতে থাকো। আর আমার এই রান্নাটা কেমন লাগবে বা কেমন লাগছে অবশ্যই বলো কমেন্ট করে। তরকারি হয়ে গেছে। তরকারি বলতে ঝাল, মাছের ঝালের উপর যদি ধনে পাতা দেওয়া থাকলে খুব ভালো লাগতো, কিন্তু ধনে পাতাটা নাই, সবজিওয়ালা এখন আসেনি। দেখে বলো কেমন হয়েছে। আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। এই ভিডিওটা যদি, আমার এই রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিও এখানে এন্ড করলাম।